আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উজবেকিস্তানের Tashkent থেকে আমার শেষ সকাল তাসখন্দে। অনেকদিন এই শহরে ছিলাম, আসলে শহরটার প্রতি অনেক মায়া জন্মেছে। খুবই সুন্দর একটা শহর। তো আমার গন্তব্য এখন Tashkent ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, আর ওইখান থেকে আমার গন্তব্য হবে তুরস্কের ইস্তামবুল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। তো এই Tashkent সম্বন্ধে বলতে গেলে আসলে অনেক দিন ছিলাম, অনেক মায়া লাগতেছে শহরটার জন্য। এত সুন্দর একটা শহর, পরিষ্কার পরিচ্ছন্ন। তো যারা আছেন বা ঘুরতে আসবেন ভবিষ্যতে, তারা Tashkent শহরটি ঘুরে দেখবেন। এখানকার মানুষগুলো অনেক ভালো, অনেক ফ্রেন্ডলি, অমায়িক। তো চলেন Tashkent ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট।
তো আলহামদুলিল্লাহ বোর্ডিং পাস নেওয়ার পর এখন বিমানে উঠতেছি। টার্কি এয়ারলাইন্সে আমার flight Tashkent to Istanbul, Turkey Istanbul. ওইখান থেকে আমার অন্য গন্তব্য আছে, অন্য জায়গায়। আমি ওইখানে Tashkent থেকে ইস্তামবুল পর্যন্ত আমার ট্রানজিট, ইস্তামবুল আমার ট্রানজিট। তো আমি তো অনেক ভয় পাইলাম যে আমার এখান থেকে ফ্লাইট দেয় কিনা বা বোর্ডিং পাস দেবে কিনা। তো আসলে এখানে তেমন কিছু হয় নাই, শুধু ওই ভদ্রমহিলা আমার সকল পেপার নিল, ছবি তুলে তাদের হেড অফ ডিপার্টমেন্টে পাঠালো। তো এখান থেকে 1 মিনিট পরে গ্রিন সিগন্যাল আসছে, যেহেতু আমার স্টিকার ভিসা আছে, তো এই জন্য আমাকে বোর্ডিং পাস দিয়ে দিল। তো খুবই সুন্দর একটা এয়ারপোর্ট, মিস করবো এই উজবেকিস্তানটা অনেক। আলহামদুলিল্লাহ ইস্তামবুল এয়ারপোর্টে পৌঁছে গেলাম। এখন আমার গন্তব্য হলো আমার ট্রানজিট গেট ওইখানে। তো এয়ারপোর্টটা একটু ঘুরে দেখলাম। আপনারা দয়া করে কেউ যে কোনো ট্রানজিট এয়ারপোর্টে আপনারা ঘুরবেন না, যেখানে ট্রানজিট ঘুরবেন না। ঘোরাঘুরি করলে এখানে এই গোয়েন্দা সংস্থার লোক আছে বা ইমিগ্রেশন গোয়েন্দা বিভাগের লোক আপনারা ধরতে পারে, জিজ্ঞাসাবাদ করতে পারে, সন্দেহ হলে হয়তো আপনারা ফ্লাইটে উঠতেও নাও দিতে পারে। তো যেইখানে লোক সমাগম বেশি, আপনার ওই যে স্ক্রিন বোর্ডটা যেখানে আপনার কোন গন্তব্য কোথায় এই যে দেখা, ওইখানে আশেপাশে বসে থাকবেন, বেশি ঘোরাফেরা করবেন না। তো এখানে দেখলাম 1 ঘন্টা পর আমার দেখা হলো আমার কোন নম্বর গেটে আমার কোন গেটে আমার গন্তব্য। এটা A5 আমার গন্তব্য, A5 এখন খুঁজতেছি, A5-এ যেতে হবে আমাকে। এইদিকেই আমার গন্তব্য। তবে আপনারা বেশি ঘোরাফেরা করবেন না, যে যেভাবে যান। তো অলরেডি আমি আমার গন্তব্য পেয়ে গেলাম A5। দেখি এখানে কি হয়। এখান থেকে আমার গন্তব্য হলো Istanbul to Panama, Panama city, ওইখানে আমার ট্রানজিট। তো দেখি এখানে আমার সাথে কি হয়।
অবশেষে আমাকে ছাড়লো। তবে ছাড়ার আগে আমার সাথে যা হলো তা বলতেছি যে আমাকে বাংলাদেশি পাসপোর্ট এবং দেখার সাথে সাথে আমারে বললো যে এক পাশ করে আমার সকল পেপার চেক করলো, আমার যে স্পন্সর তার নাম জিজ্ঞেস করলো, তার সম্বন্ধে কতদিনের সম্পর্ক, কীভাবে সব কিছু জিজ্ঞেস করলো। আনুষ্ঠানিক জিজ্ঞেস করার পর আমারে একটা আমার বোর্ডিং পাস একটা সাইন করে বললো যে ঠিক আছে, ওয়েটিং রুমে আমারে ঢুকতে দিল। তো ঢুকতে দেওয়ার আগে আমার সকল পেপার তারা নিল এবং ভালোভাবে চেক করলো এবং ছবি তুলে রাখলো। তো 1 ঘন্টা পর আমার বিমান এখান থেকে ছাড়বে। 14 ঘন্টা বিমান ভ্রমণ এখান থেকে পানামার পানামা সিটি থেকে রাজধানীতে, ওইখানে 2 ঘন্টার 3 ঘন্টার মতো প্রায় আমার ট্রানজিট। এরপরে আমি যাব সান সালভাডোর, এল সালভাডোরের রাজধানী সান সালভাডোরে। তো জানি না আর ভিডিও করতে পারব কিনা। আলহামদুলিল্লাহ অবশেষে পানামা এয়ারপোর্টে এসে পৌঁছলাম। তো এই 14 ঘন্টা ভ্রমণ করার পর এসে পৌঁছলাম। এখানে বিমানটা খুব পুরানা ছিল এবং সার্ভিস অত ভালো না, খুব টায়ার্ড লাগতেছে। তো আলহামদুলিল্লাহ আমি গতকালকেই সান সালভাডোরতে আসছি। তবে ভ্রমণ ক্লান্তির কারণে দীর্ঘ 28 ঘন্টা আমার ফ্লাইটের আমার জার্নি ছিল। তো 4টা এয়ারপোর্ট আমার ট্রানজিট, 3 জায়গায়, 2 জায়গায় ট্রানজিট, 2 জায়গা থেকে ডিপোর্ট, এক জায়গা থেকে ডিপোর্ট, এক জায়গা থেকে অ্যারাইভ। ওই জন্য 4টা এয়ারপোর্ট আমরা ফেস করতে হয়েছে। তো আসলে এই জন্য টায়ার্ড হয়ে যাওয়ার কারণে পানামা এবং সান সালভাডোর কোথাও ভিডিও করা হয় নাই। তো ওইখানকার অভিজ্ঞতা আপনাদেরকে পরে জানাচ্ছি। তো এইখানকার সান সালভাডোর সিটিটা সবুজ শ্যামল লাগতেছে। যতটুকু ঘুরছি গত মানে একদিন তো সবুজ শ্যামল একটা দেশ, পাহাড়ি বনভূমি দ্বারা বেষ্টিত, সব জায়গায় দেখলাম। দেখতে কিছুটা মালয়েশিয়ার মতো একটু আমেজ লাগতেছে সবুজ শ্যামলের কারণে। তবে দেশটা খুবই সুন্দর, খুবই সুন্দর। তবে আমি জানি না বাইরের দিক দৃশ্যগুলো কেমন। এখানে এখন সবুজ শ্যামল খুবই ভালো প্রাকৃতিক দৃশ্য এবং সান সালভাডোরের সিটিটা দেখতে দেখতে আপনাদেরকে পানামার আমার অভিজ্ঞতা শেয়ার করি আপনাদের সাথে। যখন আমি পানামার এয়ারপোর্টে পৌঁছালাম, এয়ারপোর্ট দেখতে এত উন্নত না, আমাদের বাংলাদেশের যে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আরও অনুন্নত একটা বিমান। যেহেতু আমি শুধু ট্রানজিট করব, তো আমি আমার গেটে দেখলাম, বোর্ডে দেখলাম আমার গেট নাম্বার তো টার্মিনাল 2-তে। তো আমি টার্মিনাল 2-তে পুরো হাঁটতে হাঁটতে গেলাম, 5 মিনিট লাগলো। মনে হচ্ছে অনুন্নত একটা
এয়ারপোর্ট, জানি না অন্য সাইড কেমন, তো ওই সাইডে আমি এদিক সেদিক ঘুরতেছি, হঠাৎ একজন পুলিশ অফিসার আমার বললো যে আমি পুলিশ অফিসার, তোমার পাসপোর্ট দেখাও, তোমার টিকিট দেখাও, কাগজপাতি দেখাও। তো আমি এর আগে আপনাদেরকে ইস্তামবুল এয়ারপোর্টে বলছি যে আপনারা হাঁটা বেশি ঘোরাফেরা করবেন না, যে কোনো এয়ারপোর্টে গোয়েন্দা সংস্থার লোক বা যে সাদা পোশাকে এই সিআইডি থাকতে পারে। তো আমার বেলায় তাই হয়েছে। তো আমি আমার সকল কাগজপত্র দেখাইলাম, দেখানোর পরে তারা ছবি তুললো, ছবি তুলে আমার অনেক প্রশ্ন করলো যে এমন মানে স্মার্ট লোক না হলে এইভাবে আপনারা সরাসরি আসতে পারবেন কিনা আমি জানি না, তবে স্মার্ট না হলে এদের জেরার মুখ থেকে বাঁচা খুবই কঠিন। আমি আমার ট্রাভেলিং অভিজ্ঞতার কারণে হয়তো ভালোভাবে তাদেরকে হ্যান্ডেল করতে পারছি এবং তারা আমার কোনোভাবে আটকাতে পারে নাই। তো তখন আমি আমার সব কিছু দেখানোর পরে ওনারা বলল যে তোমার যে স্পন্সর করছে, স্পন্সরের সাথে তোমার কোনো ছবি আছে কিনা। তো ভাগ্যক্রমে আমি গত বছর যখন ইন্ডিয়ায় এসব সাবমিট করতে যাই তখন কিন্তু আমার যে স্পন্সর করছে সে ইন্ডিয়ায় ছিল। তো তখন ইন্ডিয়ায় তাদের সাথে এবং অ্যাম্বাসেডারের সাথে ওইখানকার ভিসা অফিসারের সাথে আমার একসাথে আমি কয়েকটা ছবি তুলে রাখছি, তো আমি ওইগুলো দেখাইলাম। তো আচ্ছা, এবং আগে আমি আমার স্পন্সর যে করছে তার পাসপোর্ট এবং তার আইডি কার্ডের ছবিটা রাইখা দিছি আমার মোবাইলে। তো আমি দেখাইলাম যে এটা এই লোক, এটা কীভাবে প্রমাণ করবো। তখন আমি দেখাইলাম যে দেখ এই লোক, এই পাসপোর্ট দেখ, এই আইডি কার্ড দেখ, তাদের সাথে আমার ইন্ডিয়ান এম্বাসিতে যে ইন্ডিয়ান এল সালভাডোর এম্বাসিতে দেখা হয়েছে এইটার ইয়া। তো আচ্ছা ঠিক আছে। তো একজন একজন তারা ইংলিশে বলতেছে যে না ছেড়ে দে, ইংলিশে আমি তাদের ইশারায় বলতে একজন ছেড়ে দে, না তো ঠিক আছে সব কিছু। তো আপনারা যারা ল্যাটিন আমেরিকাতে ইয়ে করবেন, ফ্লাইট করবেন, একটু সতর্ক থাকবেন আর এক জায়গায় বসে থাকবেন। এই যে আমি ঘোরাফেরা ওই সময় আপনাদের সতর্ক করার পর আমি নিজেই অসতর্ক হওয়ার কারণে আমি নিজে আটকে গেলাম।